দেখতে পেয়েছো বাবা? ওই দেখো, ওই সাপ উঠে পড়তেছে, দেখছো? ওই দেখছো বাবা? ও মা, দেখছো বাবা?
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি অমৃকা চলে এসেছি আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই তো চলে এসেছি, বছরের শেষ দিনটা কাটাবো কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো এই যে চলে এসেছি আজকে বছরের শেষ দিন, আর আজকেই চলে এসেছি আটান্ন গেট, উলুবেড়িয়ার আটান্ন গেট। তোমরা নিশ্চয়ই জানো, আর যারা জানো না তারা দেখে নাও পুরো ভিডিওটাই। যে আমরা পৌঁছে গেছি, এখানে গাড়ি পার্কিং করতে হবে। তো আমাদের গাড়ি পার্কিংয়ের জন্য নিয়ে নিল একশো কুড়ি টাকা। তো এখানে আমাদের গাড়িটা রেখে এবার আমরা যাচ্ছি এই যে গড়চুমুক পর্যটন কেন্দ্র। তো এর মধ্যে ঢোকার জন্য আমাদের টিকিট কাটতে হবে প্রথমে। তো আমরা টিকিট কেটে নিলাম, আমি একটু ভিডিও করলাম। আমার বর টিকিট কাটতে গেল।
গাছের পাতা ছিঁড়বেন না,
টিকিটের মূল্য হচ্ছে পঁচিশ টাকা করে পার হেড। এবার ছোটো বাচ্চাদের মনে হয় দশ টাকা করে। তো এবার আমাদের টিকিট কেটা মানে টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ভেতরের দিকে প্রবেশ করছি।
প্রাণীদের খাবার দিবেন না। গড়চুমুক জুওলজিক্যাল গার্ডেন মিনি জুতে আপনাকে স্বাগত।
তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক, কী আছে এর মধ্যে দেখাবো তোমাদের পুরোটাই। তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আবার এখানে আবার টিকিট টিকিট কাটতে হবে নাকি?
আর নতুন কেউ হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকার মানে সাবস্ক্রাইব করার সময় অবশ্যই মানে অল প্লে বাটনটা অল করবে আর কি, যেটা সাবস্ক্রাইব করবে সেটা অল করবে বাটনটা, তাহলে কোনো ভিডিও
হ্যাঁ, আবার টিকিট? এটা কি শুধু ঢুকার ফ্রি নিল এইটা?
হ্যাঁ, আগে ঘুরে আস।
ছাড়লে আমাদের ওখানে নোটিফিকেশানটা চলে যাবে।
হ্যাঁ
তো চলো এখানে হচ্ছে জু মানে চিড়িয়াখানাটা আছে, এখানে তার টিকিট আর কি কাটার পর টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা প্রথমে ভাবলাম যে এখানে টিকিট কেটে ঢুকবো, তারপর ভাবলাম না একটু ওই দিকটা ঘুরে আসি তারপরে টিকিট কাটবো।
চলো আগে ওই দিকটা ঘুরে আসি, কি আছে দেখে আসি।
কিন্তু ওই দিকটা ঘুরে এসে আবার বললো আবার এখানে টিকিট কাটতে সমস্যা হবে।
চলো।
হ্যাঁ বলছি তো। সেই সেই একসঙ্গে যারা নিবে একসঙ্গে দিয়ে দিবে।
সেই
বন্ধুরা দেখো আমরা টিকিট কেটে এবার এই ভেতরে ঢুকছি জুওলজিক্যাল পার্কের ভেতরে কী কী মানে পশু বা জীবজন্তু আছে সেগুলো দেখার জন্য। তো চলো তোমরাও দেখতে শুরু করো আমাদের সাথে।
ওই পাখি, ওই পাখি। আরে বাবু দেখতে পাচ্ছে না ভালো করে, ওই উপরে দেখো, ওই দেখতে পেয়েছো?
টিয়ে পাখি এইখানে আছে, চলো ভেতরে দেখি।
হ্যাঁ দেখতে পেয়ে গেছে আমার বাবু। ওই ওই উঠছে,
ওই যে টিয়ে পাখিগুলো উঠছে, খাঁচার মধ্যে বন্দি করে রাখছে সব।
দেখছো?
ভেতরে চন্দনের গাছ,
দেখো নিচে হাঁস, হাঁস, ওইখানে হাঁস,
ওই নিচে হাঁস আছে।
ওই তো হাঁস,
দেখি চলো ওই হাঁসের কাছে যাই, দেখা যাক হাঁসগুলো কত বড়।
এই তো ভেতরে কত হাঁস, কত হাঁস,
ওই যে হাঁস, গাইস তোমরা দেখতে পাচ্ছ হাঁস। এই যে
ওই তো কত হাঁস। হুম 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 ওই জন্য
মাসকভি ডাক, এই যে এইখানে দেখো রাজহাঁস।
চিড়িয়াখানায় পশু পাখিদের বিরক্ত করবেন না।
হোয়াইট চাইনিজ গুজরাট অরণ্য।
আচ্ছা, গুজু রাজহাঁস, কত হাঁস।
তো হাঁস
হুম, সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি।
মাসে আমার ছেলেকে সব মেয়ে বলেছে নাকি, বলে এই তো পুরো মেয়ে। সকালবেলা বললাম তো ধরে রাখো, ধরে রাখো, এই এই ধরে এই দেখো, এই দেখো খাওয়া চাইছে, দেখো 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 দেখো, এই দেখছো, এই দেখো, এই দেখো খাওয়াচ্ছে, এরকম দেখো, ওই খাওয়াচ্ছে, দেখো খাওয়াচ্ছে, দেখছো খাওয়াচ্ছে, হাতে করে খাওয়াচ্ছে।
টিয়ে পাখি দেখো,
দেখছো, আমি তো মাকে বলি খাওয়াও, বলে আমি ভালো করে দেখি না। এই পাখি উট পাখি, উট উট, হ্যাঁ উট পাখি।
উট পাখি। চলো ওই দিকটা চলো, ওই দিক দিয়ে হয়ে ওটা হয়ে ঘুরবে। হ্যাঁ চলো এইদিকে আসো মাসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো আসো। এইখানে সব পাখিদের।
হ্যাঁ, টয়লেট ওইদিকে কি আছে?
আরে এই দিক দিয়ে তো। ও কোথায় স্প্যারো কোথায়? সে বদ্রি পাখির মতোই লাগছে। লাভবার্ড, হ্যাঁ দেখা যাচ্ছে নি।
এইরকম লাভবার্ড
কাকাটু
লুটিনো গালা কাকাটু
জল খাবার দিচ্ছি দিচ্ছি না। এইখানে গাছে কি পাখি আছে? কত পাখি। ডায়মন্ড ডাব, ঘুঘু পাখি নাকি ডায়মন্ড ডাব। আয় বাবু আমার কোলে আয়।
এই বড় কি বড়, দেখতে পাচ্ছ? এখানে মুখ বাড়ালে কিন্তু দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ বাবা?
ওই ওইটা দেখো, দেখো
ওই নড়তিছে, নড়তিছে, ওমা নড়তিছে।
অনেকগুলো আছে মনে হয়, একের বেশি আছে।
বড় অজগর সাপ আমরা দেখছি না? কি বড় অজগর সাপ, তাই তো? হুম,
দেখতে পাচ্ছ? ওইখানে ওইখানে ওই,
ওই তো, ওই তো,
হ্যাঁ দেখছিস, দেখেছিস কুমির?
ওই তুমি,
ওই কুমির আয়।
ও মা তুমি তো লড়েনি।
হ্যাঁ সেখানে, হ্যাঁ হ্যাঁ সে কোনো একটা আছে, ওই সেই কোনো ছোট একটা।
তোতা, হ্যাঁ তোতা।
কি?
সাপ দেখ, সাপ দেখ,
হ্যাঁ হ্যাঁ
এইখানে দুটো আছে, কতখানি উঠে পড়েছে দেখ।
দাঁড়া দেখাবো দেখাবো, দাঁড়া একটু সরুন, সরে দাঁড়া, তারপরে দেখাচ্ছি।
না দেখো,
দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো বাবা? ওই দেখো, ওই সাপ উঠে পড়তিছে, দেখছো?
ওই তো দেখতে পাচ্ছি তো, ওই তো ওই তো
ওই দেখছো বাবা? ও মা, দেখছো বাবা?
ভাই সাপ দেখো,
ওই ওইটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই
মেরে ফেলবো নাকি? কোথায় মুরগি? ওই দেখবো ভিতরে আছে মুরগি। হাতটা ছাড় আমার।
হ্যাঁ হাই তো কাকাতুয়া।
তো
ওদেরকে ওইখানে ঢুকিয়ে রাখছে আমাদের কাছে, আমাদের কাছে পয়সা লিবার জন্য ওই বিড়ালগুলাকে রাখছে। ওগুলো সে ঘরে সে ম্যাও ম্যাও বিড়ালগুলা, ওগুলা ঘরের বিড়ালগুলাকে রাখছে।
ঘরেরই বড় বড় ইয়া।
ও চলো না
আর ওর কাছে এখানে দিয়ে দিচ্ছে নো এন্ট্রি, প্রবেশ নিষেধ, এই বিড়ালের ঘরে যাওয়া নিষেধ। চলো আমরা অন্য জায়গায় যাবো, হরিণকে দেখতে যাবো। চলো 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 হরিণ দেখতে যাবো, হরিণের দেখা পাচ্ছি না।
ও মা, ও মা দেখতে দিবে তো। ও মা,
চলো দেখছো বাবা, কচ্ছপ দেখতে পেয়েছো? হ্যাঁ ওই দেখো মুখ তুলে তুলে দেখছে গো, ওই যে মুখ তুলে তুলে দেখছে। এই তোরা মারপিট করিস না। ওই দেখ ঝাঁকে ঝাঁকে হরিণ দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
তুই হরিণ দেখবি নি?
কত হরিণ রে।
তুই হরিণ হরিণ হরিণ
আর হরিণগুলোকে কি খেতে দিচ্ছে রে?
এইখানে লাগিয়ে এইভাবে হরিণের কটা শিং দেখতো, হরিণের কটা শিং? দুটো।
একটা ভালো, একটা ভালো সিং আছে।
চলো এদিকে আসো, এদিকে আসো। হরিণ আমাদের দেখা হয়ে গেল। এইবার এটা বেরানোর পর মান্টি, মোহনা এদিকে ঘুর। আমরা হরিণ দেখে বেরিয়ে গেলাম। হরিণ গেট কোথায়?
তো বন্ধুরা দেখো, এতক্ষণ পার্কের মধ্যে পশু পাখি জীবজন্তু এইসব দেখলাম। এবার এসছি আর একটা জায়গা, এটা হচ্ছে শিশু উদ্যান। ওটা হচ্ছে এই আটান্ন গেটের এই গড়চুমুক পর্যটন কেন্দ্রের মধ্যেই আছে। এখানে আছে একটা সুন্দর পুকুর আছে, বোটিং করার জায়গা আছে, প্লাস বাচ্চাদের জন্য স্লিপার, দোলনা, যে যেমন খুশি মানে ভাবে খেলাধুলা করতে পারে। তো সেইটার কাছেই চলে এসেছি। আর আমার ছেলে তো সবসময় তার বাবাকে ছাড়া, মানে বাবার কোল ছাড়া আমার কোলে আসছেও না, তাই বাবার কোলে ঘুমিয়েও পড়েছিল। যেই শুনেছে যে স্লিপার দোলনা সব আছে, এমনি তার ঘুমটা ভেঙে গেছে। এবার ওর খেলার উৎপাতটা তোমরা শুধু একবার দেখো, আর কেমন লাগছে কমেন্টে জানিও।
জুতো পরে যা। এইদিকে আয়, আয়, এদিকে এদিকে। যাবার যাবার উঠ, আবার উঠ, আবার উঠ। আস্তে আস্তে। মাম ভাইকে ধরতে হবে। এই, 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 এইদিকে। এই মানকে, এইদিকে ঘোরাবি।
তো বন্ধুরা ওদের খেলা দেখলে কেমন করে ওরা পার্কের মধ্যে খেলা করলো। এবার আমরা চলে এসেছি যেখানে বোটিং হচ্ছে, মানে এটা পুকুরই বলতে পারো, নতুন করে এটা তৈরি করা হয়েছে। তো এখানে দেখো সবাই বোটিং করছে। তো অনেকে ভয়ে উঠছে না, কেননা লাইফ জ্যাকেট দিচ্ছে না, তাই অনেকে বোটিং করতে উঠছে না। তো আমরা দেখলাম, আমরা আর উঠলাম না।
তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো এখন আমরা বাড়ি ফেরার দিকে রওনা দিয়েছি।
দেখো।
তো বন্ধুরা, এবার আমরা গাড়িটা নিয়ে নিয়েছি গ্যারেজ থেকে, দিয়ে এবার আমরা যাচ্ছি। এইটা হচ্ছে আটান্ন গেটের ব্রিজ। ওই যে গেটের মাথায় দেখো কি সুন্দর বক বসেছে, এখানে আটান্নটা গেট আছে, তাই এই জায়গাটার নাম হচ্ছে আটান্ন আটান্ন গেট। তো এক সাইডে আছে ভাগীরথী নদী আর এক সাইডে আছে দামোদরের নদী, মানে দামোদর নদী আর কি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।